আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত প্রিয় বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আজকে আমরা যে অধ্যায়টি পড়ব এটি হচ্ছে আল বাবুর রাবি, অর্থাৎ চতুর্থ অধ্যায়। এখানের মধ্যে আমরা যে বিষয়গুলো পাবো এগুলো একটু লম্বা হবে, তো সাথে থাকবেন, আশা করি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। এখানে হচ্ছে ফি শুরুতিস সালাহ, নামাজের শর্তসমূহ, ওয়া আরকানিহা এবং রুকনসমূহ, ওয়া আদিল্লাতি যালিক এবং এর দলিল প্রমাণসমূহ, ওয়া হুকমি ওয়া হুকমি তারিকিহা, অর্থাৎ হা মানে সালাহ মানে নামাজ তরককারীদের যারা বাদ দেয় তাদের হুকুম কি, এই বিষয়টা এখানে আলোচনা করা হবে। চলুন আমরা শুরু করি। আল মাসআলাতুল উলা, প্রথম মাসআলা, ফি আদাদিস সালাওয়াতিল মাকতুবা, অর্থাৎ ফরজ সালাতের সংজ্ঞা প্রসঙ্গে এখানে আলোচনা হবে। সংখ্যা, সরি, মুখে দিয়া সংজ্ঞা চলে এসেছে, সংখ্যা আদাদ। তাহলে চলুন আমরা শুরু করি। আদাদুস সালাওয়াতিল মাকতুবাতি খামসুন, মানে নামাজের সংখ্যা সমূহ কয়টা? পাঁচটা, যেটা আমরা জানি পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এটা মোটামুটি আমরা সবাই আলহামদুলিল্লাহ মুখস্থ জানি। ওকে, তারপরে কি বলা আছে? ওয়াহিয়া মুজমাউন আলাইহা وقد دل على ذلك حديث طلحة بن عبيد الله رضي الله عنه أن أعرابيا قال يا رسول الله ماذا فرض الله علي من الصلاة؟ قال خمس صلوات في اليوم والليلة। কি বলেছেন যে এখানে খুব সহজ বিষয় যে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তিনি বেদুইন, তিনি তার মানে তার হাদিসটা এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে হে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি ফরজ করেছেন, হ্যাঁ, আমাদের উপর কত ওয়াক্ত সালাত ফরজ করেছেন? তিনি বললেন রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এটা হচ্ছে আমরা যে উপরে বললাম যে পাঁচ ওয়াক্ত, এটা দলিল কি? এটাই হচ্ছে দলিল, হাদিস। ও হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু ফি কিসসাতির রাজুল মিন আহলিল বাদিয়া, অর্থাৎ একজন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যে এক গ্রাম্য লোকের ঘটনা থেকে, এক আহলুল বাদিয়া মানে গ্রাম্য লোক, সেটা কি?
সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ওয়াকাউলুহু লিন-নবী, এই বাদিয়ার লোকটি, আহলে বাদিয়ার লোকটি কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, কি বলেছে যে জাআমা রাসূলুকা আন্না আলাইনা খামসা সালাওয়াতিন ফি ইয়াউমিনা ওয়া লাইলাতিনা ক্বালা সাদাকা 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 আল হাদিস, মানে আরো বাকি আছে, এটার দলিল হচ্ছে এই হাদিস হচ্ছে, এটার নিচে দলিল আছে, কোথায় হাদিস। তো আমরা এখানে যা আছে তা থেকে মূল বিষয়টা বের করার চেষ্টা করব। তো সে বলেছে কি যে আপনার রাসূল দাবি করেছেন যে আমাদের উপর রাত দিনে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। তো এটা যখন ওই লোকটা বলল তখন রাসূল বলছেন যে হ্যাঁ, তুমি সত্য বলেছ। ঠিক আছে, ওকে। তাহলে আমরা সামনের যে মাসালাটা, আচ্ছা এখানে আমরা এটা শেষ করি, যেহেতু এখানে একটা মাসালা, পরের মাসালা আমরা ওখান থেকে শুরু করব।